আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা আল্লাহর রহমতে ভালো আছি, আশা করছি আপনারাও ভালো আছেন। তো আজকে একটি নতুন ভিডিও শেয়ার করব, সেটা হচ্ছে আমার পুরাতন ফ্রিজটাকে বিক্রি করে আমি একটা নতুন ফ্রিজ কিনব। তো আমাদের পুরাতন ফ্রিজটা আমরা একজন মানুষের কাছে বিক্রি করি। সেই আঙ্কেলটি আমাকে ফোন দিয়ে জানায় যে ফ্রিজটি খালি করুন আর আমরা ফ্রিজটি নিয়ে যাব। তো যে কথা সে কাজ, তারা দুপুরের নাগাদই চলে এসেছিল আর আঙ্কেল আমার কাছ থেকে বিদায় নিয়ে চলে গেল। আর আমার ফ্রিজটা বিক্রি করার পর ভীষণ খারাপ লাগছিল, কারণ প্রত্যেকটা জিনিসের প্রতি একটা আলাদা রকমের মায়া জন্মে যায়। তো সন্ধ্যার সময় আমরা চলে আসলাম আমাদের নতুন ফ্রিজটি দেখার জন্য। তো আপনাদের ভাইয়া আমার জন্য আগে থেকেই ফ্রিজটি পছন্দ করে এসেছিল, কিন্তু তারপরেও আমি পুরো শোরুমটা একটু দেখছিলাম যে অন্য কোনো ফ্রিজ আমার পছন্দ হয়ে যায় কিনা। নানান ধরনের ফ্রিজ এখানে আছে, অনেক কালেকশান। তো এর মধ্যে আমার এই 4 ডোরের ফ্রিজটা বেশ ভালো লেগেছিল। তারপরেও বাজেটের স্বল্পতার কারণে আমাদের দুই পার্টেরই একটা ফ্রিজ কেনা হয়েছিল। আর মূলত আমার উদ্দেশ্য ছিল 2 পার্টের একটা ফ্রিজই কেনার, আর আল্লাহর রহমতে আমরা সেই ফ্রিজটাই কিনতে পেরেছি। তো এই যে দেখুন, এই ফ্রিজটাই আমরা এখন নিব। তো এইটাই আমাকে সবাই মিলে দেখাচ্ছিল আর ওই ভাইয়াটাই আমাদের বুঝিয়ে দিচ্ছিল যে ফ্রিজটা আসলে কেমন। তো আপনাদের ভাইয়া আমাকে বলল শুধুমাত্র কালারটা চয়েস করতে। তো এখানে একটি ব্ল্যাক কালার ছিল আর একটা সিলভার কালার ছিল। তো আমরা অবশেষে ব্ল্যাক কালারটাই নিয়ে আসি, কারণ সিলভার কালার থেকে ব্ল্যাক কালারটা বেশি সুন্দর লাগছিল। অবশেষে আমাদের জন্য একটি ইনটেক ফ্রিজ এনে দিল, আর সেই ফ্রিজটি আমাদের চালু করে দেখাচ্ছিল যে ফ্রিজটি ওকে আছে কিনা। তো এখন সেই কাবারটা খুলবে, আর ওইদিকে আমার আপু দুলাভাই চলে এসেছে, আমার শ্বশুর শাশুড়ি প্রত্যেকেই ছিল আমাদের সঙ্গে। তো সবাই ভীষণ খুশি ছিল, কারণ এত বড় একটা ফ্রিজ কিনছি আর সকলে মিলে আমাদেরকে উৎসাহ দেওয়ার জন্য চলে এসেছে। তো আমি আজকের দিনে ভীষণ খুশি ছিলাম, কারণ আমার হাজব্যান্ডের কাছে আমি যা চেয়েছি আল্লাহর রহমতে আমার হাজব্যান্ড চেষ্টা করেছে আমাকে তা দেওয়ার জন্য, আর সবাই মিলে সেই জিনিসটা কিনতে পেরেছি। অবশেষে রাতের মধ্যেই আমার ফ্রিজটি আমার বাসায় চলে আসে। আমরা আগেই চলে এসেছিলাম আর ফ্রিজটি আধা ঘন্টার মধ্যেই আমার বাসায় এসে পৌঁছায়। তো দেখুন তারা কত যত্ন করে আমার ফ্রিজটি উপরে উঠিয়ে দিচ্ছিল, ভীষণ ওয়েট ছিল, তারপরেও তারা দেখুন কোনোভাবেই কোনো দিক থেকে একটুও নষ্ট না করে তারা আমার ঘর পর্যন্ত পৌঁছে দিয়েছে। আসলে এটাই তাদের কাজ, আর খুব দক্ষতার সঙ্গেই আমার ঘরের মধ্যে পৌঁছে দিল। আর ফ্রিজটি খুলে আমাকে দেখিয়ে দিচ্ছিল এবং বুঝিয়ে দিচ্ছিল যে এটা কত সময় পর চালু করতে হবে এবং কিভাবে কি ব্যবহার করতে হবে। প্রত্যেকটা জিনিসই তারা আমাকে বুঝিয়ে দিয়েছে। 2-3 ঘন্টা পরে আমাকে ফ্রিজটি চালু করতে বলেছে, আর আমি সেভাবেই চালু করে রেখে দিয়েছিলাম। আর সকাল নাগাদ আমি সব মাল জিনিস এর রেখে দিয়েছি। আর ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাতে পারেন। আল্লাহ হাফেজ।